এখান থেকে আনা মারতে শুরু করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসী যেখান থেকে দেখছেন 2 নম্বর গেট, এটা 2 নম্বর গেট ফ্লাইওভার উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি ভয়াবহ আগুন। আল্লাহ আল্লাহ সবাইকে রক্ষা করে। ও আল্লাহ রে, আল্লাহ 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 রহম করো, আল্লাহ রক্ষা করো। কর্ণফুলী কমপ্লেক্স, 2 নম্বর গেট কর্ণফুলী কমপ্লেক্সের পাশে একটি টিনের দোকান, টিনের দোকানে ভয়াবহ আগুন লেগেছে।
টিনের দোকান না, বাজার বাজার
বাজার বাজার না না না, হ্যাঁ, আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন, আল্লাহ আকবার, আল্লাহ।
না না, টিনের দোকান।
গাড়িটা স্লো, গাড়িটা স্লো করে মোবাইল ধরো, লাইভটা শেয়ার করে দিই। 2 নম্বর গেট কর্ণফুলী, কর্ণফুলী মার্কেটে ভয়াবহ আগুন লেগেছে। আল্লাহ আল্লাহ সবাইকে রক্ষা করেন, আল্লাহ সবাইকে রক্ষা করেন, আল্লাহ আল্লাহ সবাইকে রক্ষা করেন। আমরা ফ্লাইওভারের উপর থেকে দাঁড়িয়ে আছি, চারিদিকে গাড়ি ঘোড়ার জ্যাম। আলহামদুলিল্লাহ কিছুটা আগুন লেগেছে। 2 নম্বর গেট কর্ণফুলী মার্কেট, 2 নম্বর গেট কর্ণফুলী মার্কেট, Chattogram 2 নম্বর গেট কর্ণফুলী মার্কেট।
আলহামদুলিল্লাহ 2 নম্বর গেটে আগুন লেগেছে দোকানে। আলহামদুলিল্লাহ এখন আপনারা দেখতে পাচ্ছেন আগুন কমে গিয়েছে, আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণে চলে আসছে, ফায়ার সার্ভিস আসছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন হেফাজত করেন।
আলহামদুলিল্লাহ সাধারণ মানুষের যে
আগুন এখনো পরিপূর্ণ নিভেনি, বাদ বাকি নিবানোর জন্য আলহামদুলিল্লাহ এই 60% মতন আগুন নিভে গিয়েছে আলহামদুলিল্লাহ।
একটা মেহনত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আগুন আর বাড়তেছে না, আপনারা দেখতে পাচ্ছেন।
ভয়াবহ আগুন লেগেছে, ভয়াবহ। অনেক মানুষ, সাধারণ মানুষ এবং ফায়ার সার্ভিস অনেক মেহনতে তার আলহামদুলিল্লাহ আগুন প্রায় আগুন নিবাইতে সম্ভব হয়েছে।
চট্টগ্রাম কর্ণফুলী মার্কেট, চট্টগ্রাম কর্ণফুলী মার্কেটে ভয়াবহ আগুন লেগেছে।
হাজার হাজার মানুষ জড়ো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ আগুন প্রায় নিয়ন্ত্রণে এসেছে। সাধারণ মানুষ এবং ফায়ার সার্ভিস চট্টগ্রামের যথেষ্ট কষ্ট এবং মেহনত করতেছে। আলহামদুলিল্লাহ প্রায় আগুন বন্ধ হয়েছে। সবাই দোয়া করি।
সকলে লাইভটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে দেন।
আছে চট্টগ্রাম 2 নম্বর কর্ণফুলী মার্কেট অনেক বড় একটা বাজার চট্টগ্রাম শহরের জন্য।
আগুন আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণে এসেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হেফাজত করুক।
আল্লাহ যেন সবাইকে রক্ষা করে, উদ্ধার করে, সকলে দোয়া করছি। সাধারণ মানুষ এবং ফায়ার সার্ভিস অনেক আলহামদুলিল্লাহ প্রায় আগুন নিয়ন্ত্রণে এসেছে।
আগুন আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণে এসেছে। এটা 2 নম্বর গেট থেকে বলছি, আমি 2 নম্বর গেট থেকে লাইভটা দিয়েছি।
ধাউ ধাউ জ্বলছে।
2 নম্বর গেট কর্ণফুলী আছে যে, সেখান থেকে সবাই দোয়া করুন।
আমরা দোয়া করি, সবাই দোয়া করি আল্লাহ যেন সবাইকে উদ্ধার করে।
দেখুন আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন, ফায়ার সার্ভিস আসছে, আল্লাহ তাআলা হেফাজত করুক।
অনেকগুলো দোকান পুড়ে গিয়েছে। কর্ণফুলী মার্কেট 2 নম্বর গেট কর্ণফুলী মার্কেটের মধ্যে চারিদিকে গাড়ি ঘোড়া জাম লেগেছে।
জি নাইম ভাই, এটি এখানে দোকান আছে যে 2 নম্বর গেট কর্ণফুলী যে মার্কেট আছে, বাজার আছে, বড় একটা বিশাল বাজারের সাথেই এই কমপ্লেক্স যেটা আছে কর্ণফুলী কমপ্লেক্সের মধ্যেই, অর্থাৎ বাজারের সাথেই আমরা ফ্লাইওভারে আছি।
আমরা 2 নম্বর গেট নিচে ছিলাম জামে, মনে করছি উপরে গেট সেখান থেকে ধাউ ধাউ আগুনের চারিদিকে পুরা 2 নম্বর গেট কর্ণফুলী মার্কেটে ভয়াবহ আগুন লেগেছে। আলহামদুলিল্লাহ আগুন ফায়ার সার্ভিস এবং সাধারণ মানুষের যে একটা মেহনত, আলহামদুলিল্লাহ আজকে যার কর্মীদের সাথে তারা ঝাঁপিয়ে পড়ছে।
লাইভটি সকলে শেয়ার করুন প্লিজ, লাইভটি সকলে শেয়ার করুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এখন বর্তমানে নিয়ন্ত্রণ আছে। কিভাবে লেগেছে আমরা সূত্রপাত জানি না ভাই, আমরা আগুন দেখেছি, সেজন্য সবাইকে দেখার সুযোগ করা হয়েছে।
এতক্ষণ আগুন কমে গিয়েছিল, এখন পাশেরটাতে আগুন লেগেছে, দেখেন সেখানেও আগুন ধাউ ধাউ করে জ্বলছে।
দোয়ার একটা দেওয়া। আল্লাহ আল্লাহ রক্ষা করে, আল্লাহ রক্ষা করে।
আল্লাহ রক্ষা করুক। আপনারা কতটুকু বুঝতে পারতেছেন জানি না, আপনারা লাইভটি সকলে শেয়ার করে দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। দেখুন আমাদের ফায়ার সার্ভিস ভাইয়েরা আছেন, আল্লাহ তাআলা ওনাদের কাজকে সহজ করুক, সকলে দোয়া করুন। বেশি বেশি লাইভটি শেয়ার করুন।
চট্টগ্রাম 2 নম্বর গেট কর্ণফুলী মার্কেটে ভয়াবহ আগুন লেগেছে।
দেখুন এখানে দোকান ভাঙ্গা হচ্ছে।
আলহামদুলিল্লাহ আগুন নিয়ন্ত্রণে এসেছে। চট্টগ্রাম ফায়ার সার্ভিস এবং সাধারণ মানুষের যে একটা মেহনত আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি।
আল্লাহ তাআলা হেফাজত করুক, আল্লাহ তাআলা হেফাজত করুক, সকলে দোয়া করেন।
এভাবে এই বিপদ থেকে উদ্ধার করা সম্ভব না। মানুষ মানুষ দাঁড়িয়ে বিদায় আলহামদুলিল্লাহ সবাই বিপদ থেকে উদ্ধার হয়েছে।
আল্লাহ তাআলা হেফাজত করুক, সকলে দোয়া করুন।
সবাই কাছে দোয়া চাই,
সকলের কাছে খাস করে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা হেফাজত করুক আমাদেরকে।
সব নিয়ন্ত্রণে চলে আসে। আলহামদুলিল্লাহ প্রায় নিয়ন্ত্রণে চলে এসেছে।
চলো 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 চলো।
আমরা এটা কয়জন আছে দেখেন তো, কয়জন ঢুকছে দেখেন তো।
দেন আমারটা শেয়ার কর। বন্ধ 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 করে বন্ধ করবে।
করছি করছি, দাঁড়ান দাঁড়ান, একটা থাকেন, একটা থাকেন, একটা থাকেন।
উড়ো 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 উড়ো, ধরো ধরো ধরো, বন্ধ করে
কয়জন দেখতে দেখি। আগুন আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণ এসেছে, আমরা চলে যাচ্ছি।
বন্ধ ধরো ধরো। আর এক মাস মাস দিও না, না দেখতে হবে, দেখতে।
জি মান্নান বাবু আমার ছোট আব্বু, উনি লিখেছেন। জি ধন্যবাদ। আমি ফ্লাইওভার উপরে আছি, আমরা যাচ্ছিলাম একটা প্রোগ্রাম থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা দেখুন দেখেছেন 2 নম্বর গেট কর্ণফুলী কমপ্লেক্সের সাথেই, যেখানে বাজার আছেন, বাজারের পাশেই আগুন, বিশাল আগুন লেগেছে। আলহামদুলিল্লাহ সেনাবাহিনী, এই আমাদের যারা আগুন নিয়ন্ত্রণ করেন ফায়ার সার্ভিস ভাইয়েরা আলহামদুলিল্লাহ তৎক্ষণাৎ চলে আসাতেই আগুন আলহামদুলিল্লাহ প্রায় 70%-এর কাছাকাছি আলহামদুলিল্লাহ আরো নিয়ন্ত্রণ চলে আসবেন। আমরা গিয়েছিলাম, আমার সাথে আছেন চট্টগ্রামের হাফেজ কারি মিসবা ভাই, অক্সিজেন মাদ্রাসার পরিচালক। আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছিলাম একটা বাকুলিয়াতে, কল্পলকের পরে কালামি বাজার আমরা ছিলাম, সেখানে আমরা সেখান থেকে প্রোগ্রাম করে আসার পরে আমরা দেখতে পেলাম 2 নম্বর গেটের এখানে আগুন জ্বলছে। আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করেছেন, সকলে দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেফাজত করুক।